তাইলে প্রতি বছর কোনো না কোনো মানুষ তারা যে সিয়াম করছে, যে রোজাকে তারা যে ফরজ করছে, তাদের দৃষ্টিতে বাংলাদেশের একজন মানুষও কি দুই হাজার চব্বিশ সালে আল্লাহ সম্পর্কে সচেতন হতে পারে নাই।
নাই।
যদি সচেতন হতো তাহলে তাদের জন্য তো এই বছর কি সিয়াম সাধনা দরকার? জোরে বলেন, ছিল? তাদের জন্য সিয়াম সাধনা কি দরকার ছিল না। তার মানে তাদের দৃষ্টিতে কোনো মানুষ কি তাকওয়ার গুণ অর্জন করতে পারে না। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিয়াম কোন মুমিনের জন্য, কোন মুসলিম বান্দার জন্য ফরজ করে নাই। আর ফরজ শব্দটাই তো নাই কোরআনে। আমরা বলবো আমাদের ভাষায়, সুফিবাদের ভাষায়, কোন মুমিন এবং মুসলিম মুত্তাকির জন্য সিয়াম কিতাবস্থ করা হয় নাই, এবং নাস এবং ইনসানের জন্য এই সিলেবাস না।
না।
যারা নাস পর্যায়ের মানুষ এবং ইনসান পর্যায়ের মানুষ, তাদের জন্য কি এই সিলেবাস প্রযোজ্য নয়?
না।
আর মুসলিম এবং মুমিন তারা এই সিলেবাসের ঊর্ধ্বে বাস করে, আর নাস ইনসান শ্রেণীর মানুষ এই সিলেবাসের উপযুক্ত হয়নি বিধায় আল্লাহ তাআলা কোরআনুল কারীমে নাস এবং ইনসানকে আল্লাহ ইবাদতের হুকুম দেয় নাই, আহ্বান করছে, তোমরা কি করো? আমানু হও, বায়াত গ্রহণ করে কি করো? বিশ্বাসী হও। এই আহ্বান করছে, কিন্তু লাজেম করে নাই, জরুরি করে নাই ইবাদত। আর এদের কাছে পাইকারি হারে সবার উপরে সিয়াম সাধনা করা কি ফরজ তারা করে দিয়েছে।
হুম। ফরজ।
তাহলে আল্লাহর উপর তারা কি করেছে?
হুম।
তারা মাতবরি করেছে। তাহলে আল্লাহর উপরে তারা যারা মাতবরি করে, আল্লাহ বলেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
কমান্ডার। হ্যাঁ,
যারা আমার দেওয়া বিধান অনুসারে যারা ফয়সালা করে না, তারাই তো কাফের।
কাফের। বেশক বেশক বেশক।
ফাউলাইকা হুমুজ জালিমুন, অন্য আয়াতে আল্লাহ বলছে তারা হচ্ছে জালেম।
জালেম।
এরা কি করে? মানুষ কি করে পিটায়, কি করে দোকানদার বন্ধ করে। আচ্ছা দেখেন, একটা ঢাকা শহরের মধ্যে কত অসুস্থ লোক থাকতে পারে, কত বিধর্মী থাকতে পারে, কত বিদেশি নাগরিক থাকতে পারে, কত মুসাফির থাকতে পারে, কি বলেন? একটা রাজধানী শহরে থাকতে পারে না? আচ্ছা বলেন, এই পল্টন এরিয়ায় যত ইয়ে হোটেলগুলো বন্ধ হয়ে গেছে, এখানে যদি কোনো একটা মুসাফির থাকে, কোনো একটা বিদেশি লোক থাকে, কোনো একটা অসুস্থ লোক রোগীর আত্মীয় স্বজন যেখানে থাকে, হোটেলগুলো বন্ধ হলে লোকটা যাবে কোথায়? তাদের কর্মসংস্থান, তাদের খাদ্যের বাসস্থান করাটাও থেকে একটা নৈতিক দায়িত্ব ছিল। এরা জোর করে কি করছে? হোটেল রেস্তোরাঁ বন্ধ করে আল্লাহর দ্বীন কায়েম করতে চায়, তারা খেলাফত কায়েম করতে চায়, অথচ তারা জানেই না মুহাম্মদী ইসলাম খেলাফতে প্রতিষ্ঠিত নয়, মুহাম্মদী ইসলাম মাওলায়াতের উপর প্রতিষ্ঠিত।
বেশক।
বেশক।
তাহলে কার খেলাফত তারা কায়েম করতে চায়? কিসের খেলাফত তারা কায়েম করতে চায়? তারা তো আল্লাহর কোরআনই তারা বুঝলো না।
রাশিদের খেলাফত।
মাওলা তাদেরকে বুঝার তৌফিক দান করুন, মাওলা তাদেরকে দয়া করুন, ক্ষমা করুন, হেদায়েতের রাস্তায় তাদেরকে আসার জন্য মাওলা কবুল করুন। পরিশেষে আমার কথা হচ্ছে, এই সিয়াম সাধনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছে, এই সিয়াম সাধনা কিতাবস্থ করেছে নফসের উপর। নফসকে কি করতে হবে? এই সিয়াম সাধনা, এই সংযমের জন্য কি করতে হবে? প্র্যাকটিস, যেটা সাধনা বলি আমরা, যেটাকে আমরা জেহাদ বলি। এই জেহাদ হচ্ছে কি, আপনার নফসের মধ্যে ইনস্টল করা আছে। এই জেহাদটা নফসের বিরুদ্ধে হবে না, খন্নাসের বিরুদ্ধে হবে। এই জেহাদটা কার বিরুদ্ধে হবে?
কন্যাসের।
এই নফসের মধ্যে যে খন্নাস আছে, এই খন্নাসের বিরুদ্ধে জেহাদ না।
হুম।
অনেক পীর ফকির এরা বলে কি, আপনার নফসের বিরুদ্ধে কি করতে হবে?
জিহাদ।
জিহাদ করতে হবে। নফসের বিরুদ্ধে জিহাদ নয়। নফসের আষ্টে পৃষ্ঠে শিরা উপশিরায় কুয়াশার মতো করে আল্লাযী ওয়াসওয়াসা ফি সুদুরিন নাস, আমার বক্ষে কি করেছে? এটাকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য কি তাকে ডিউটি দেওয়া হয়েছে, কুয়াশার মতো বিষয় দেওয়া হয়েছে। এই খন্নাসের বিরুদ্ধে হবে কি? জিহাদ। এই খন্নাসের বিরুদ্ধে জিহাদটাই হচ্ছে জিহাদে আকবর। খন্নাসের ভিতরে বিরুদ্ধে জিহাদ করাটাই হচ্ছে জিহাদে আকবর। মালিক আমাদের বুঝার তৌফিক দান করুন। এই মাহে রমজানে এখান থেকে যেন দেশবাসী যেন সংযম শিক্ষা গ্রহণ করে একজন অপরজনের জন্য যেন আমরা কি করি, আমরা ভালোবাসায় বিনয়ী সমাজ, হ্যাঁ, প্রেমের সমাজ যেন আমরা তৈরি করতে পারি, এ দেশবাসীকে মাওলা বুঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের মাঝে আলোচনা নিয়ে আসছেন আমাদের দরবারের মোবাল্লিগ, বিশিষ্ট গবেষক, আলোচক শাহ সুফি লুৎফর রহমান বাদন। শাহ সুফি লুৎফর রহমান বাদন মহোদয়কে তার মূল্যবান।